ভাইরে, পশু পাখির ডিগ্রি নিয়েও এখন দেশে মারামারি হয়। পশুর চিকিৎসা আর পালনের ডিগ্রি না দেওয়ায় ভিসি সহ 200 শিক্ষকরা তালা মাইরা দিল শিক্ষার্থীরা, আবার করলো ফাটাফাটিও। হোয়াটসঅ্যাপ নগরবাসী, নগরের সবচাইতে বড় বাজ নিয়ে হাজির হইলাম আমি বাজনাদার বাবলু। নগরের সকল বাজ মাইকিং করে বাজানোই আমার কাজ। আজ বাজাবো ময়মনসিংহে অবস্থিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বাজ। ভাইরে, যেই দেশে মানুষে ঠিক করে চিকিৎসা পায় না, সেই দেশে নাকি আবার পশুপালনের চিকিৎসার ডিগ্রি দেওয়া হয়। আবার এই ডিগ্রি নিয়ে ঝামেলার মারামারিও হয়। গতকাল রাতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা প্রোটেস্ট করছিল। তাদের দাবি ছিল পশুপালন আর পশু চিকিৎসা এই দুই অনুষদে কম্বাইন করতে হইব। তো তাদের দাবি শুই না প্রথমে মনে হয় ভিসি এ কে ফজলুল হক ভুইয়া উনি ভাবছিল যে পোলাপাইন হয়তো দুষ্টামি করতেছে, দুষ্টু পোলাপাইন। কিন্তু সে হয়তো ভাবে না এই যে দুষ্টু পোলাপাইন শুধুই দুষ্টু না, তারা বাইরে থেকে পোলাপাইন আইনা দিছে লাগাইয়া ওই তালা আর কি। ভিসি সহ আরও 200-এর মতো শিক্ষক সবগুলারে আটকাইয়া দিছে। আর ওরা শুধু এইটুকুতেই ক্ষান্ত হয় নাই, সব কিছু করার পরে দিছে নিজেদের মধ্যেও বাজাইয়া। এ যেন হই হই রই রই ফাটাফাটি ব্যাপার। এই কারণে ভার্সিটি দিছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ কইরা। কিন্তু যাই করুক, অবশেষে ভিসি মাইনা নিল যে তারা কম্বাইন করবো, তবে নেক্সট সেশন থেকে। এখন এই কথা শুই না আমার খালাতো ভাই পারভেজ কইলো, তাহলে এখন যারা আন্দোলন করলো তারা বি লাইক ইসমে হামারা ক্যা ফায়দা। কিন্তু আপনাদের অনেক ফায়দা NogorBuzz সাবস্ক্রাইব করলে। নগরের সকল আপডেট পাবেন বাজনার আওয়াজে। তাই সাবস্ক্রাইব করেন NogorBuzz আর ফলো করেন আমাদের ফেসবুক পেজ।